দেখতে পাচ্ছ কীরকম স্নোফল স্টার্ট হয়ে গেছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, জ্যাকেট না পরে তো বাইরে বেরোনোই যাবে না। আমি আবার টুপিও পরিনি।
বুঝতে পারলাম যে এখানে মার্কেটিং গিমিকটা ওরা কিভাবে করেছে, প্রাইসটাকে আগের প্রাইসটা একটা চেঞ্জ করে বাড়িয়েছে।
হ্যালো গাইজ, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Voyage of Happiness নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে এসেছি তোমাদের কাছে। আজ খুব সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর এখন বসে আমি চা বিস্কুট খাচ্ছি। আর আরেকটা জিনিস যে বাইরে কিন্তু এখন স্নোফল শুরু হয়ে গেছে। গত কয়েকদিন ধরেই তো স্নো পড়ছে, আর আজকে দেখছি সকালবেলা উঠে একেবারে চারদিকটা ঢেকে ঢেকে গেছে। লাস্ট দু তিন দিন ধরে না ড্রাই স্নো হচ্ছিল, মানে একেবারে সিজনের প্রথম যে স্নোটা হয় ওইটা স্টে করে না, ওটা একেবারে গুঁড়ো গুঁড়ো আকারে পড়ে। আর এখন দেখছি বেশ ভালো স্নোফল হচ্ছে। তো চলো একবার বাইরে চট করে তোমাদেরকে দেখিয়ে আনি যে কীরকম স্নোফল হচ্ছে। আর আজকের দিনটা এখান থেকে স্টার্ট করি। দেখতে পাচ্ছ কীরকম স্নোফল স্টার্ট হয়ে গেছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, জ্যাকেট না পরে তো বাইরে বেরোনোই যাবে না। আমি আবার টুপিও পরিনি। জাস্ট তোমাদেরকে এই সকালবেলার যে স্নোফল পড়ছে এটা কীরকম লাগছে এটা দেখানোর জন্যই আমি বাইরে এলাম। এবার ভেতরে ঢুকে যাই, চাটা খেতে হবে। প্রচণ্ড ঠান্ডা, দেখছো আমার একটু বেরোলাম মুখ চোখ লাল হয়ে যাচ্ছে, বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। এই যে আমার চা রেডি। আমি সকালবেলা ব্ল্যাক টি খাই, সকাল বলবো না, আমি সবসময় ব্ল্যাক টি খাই, মানে চিনি আর দুধ ছাড়া, আর তিনটে বিস্কিট খাই। এটাই হচ্ছে সকালবেলা। এরপরে তাছাড়া সকালবেলা প্রথমে উঠেই কিন্তু আমি আলমন্ড খেয়ে নিয়েছি। সকালবেলা প্রথমে উঠেই কিন্তু আমি চারটে আলমন্ড খাই। আমি রাত্রিবেলা আটটা ভিজিয়ে রাখি, চারটে সকালে আমি খাই আর চারটে দীপ্ত খায়। আর এর পরেতে হচ্ছে ব্রেকফাস্ট করব। বসে বসে চাটাকে ভালো করে এনজয় করি, কারণ এই মর্নিং টাইমে চাটা এনজয় করতে কিন্তু আমার বেশ ভালো লাগে।
আজকে সকাল সকাল যে কাজটা করব বলে ঠিক করে রেখেছি সেটা হলো আমাদের বাড়ির এই ক্রিসমাস ট্রিটাকে সেট আপ করা। এই ক্রিসমাস ট্রিটা আমরা আগের বার কিনেছিলাম।
তোমরা তো অনেকেই জানো যে এই দেশে সত্যিকারের মানে আসল পাইন ট্রি এর ক্রিসমাস ট্রি এর প্রচলন অনেক বেশি। যদিও সেগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে, তবে সেগুলো ডিসপোজের অনেক সমস্যা হয়। মানে এখানে তো যত্রতত্র আর নোংরা আবর্জনা বা বাড়ির কোনো অপ্রয়োজনীয় জিনিস ফেলে রাখা যায় না, তাই আর কি। তাই আমরা দেশিরা এখানে এই ধরনের কৃত্রিম বা আর্টিফিশিয়াল ক্রিসমাস ট্রি বেশি পছন্দ করি। এই যে ট্রির নিচের যে বেসটা আছে সেইটাকে প্রথমে সেট করে নিতে হয়, আর তারপর কিন্তু খুব সোজা, জানো তো, তিনটে ধাপ আছে। যেহেতু আমাদের ক্রিসমাস ট্রিটা ছ ফিট, এই যে নিচের যে পোর্শনটা আছে, তারপর মিডিল একটা পোর্শন লাগাতে হবে, আর একেবারে টপ একটা ছোট পোর্শন আছে। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে ক্রিসমাস ট্রি। আসলে আগের বার আমরা ঠিক ক্রিসমাসের আগে আগে এই ট্রিটা কিনেছিলাম, সেই জন্য মনের মতো গয়নাগাটি দিয়ে খুব সুন্দর করে সাজালেও সেই ক্রিসমাস ট্রিটাকে বেশি দিন পর্যন্ত রেখে দিতে পারিনি। শুনেছি এই ক্রিসমাস ট্রি যদি নির্দিষ্ট সময়ের পরেও বাড়িতে রেখে দেওয়া হয় তাহলে নাকি ব্যাড লাক আসে, তবে সেটা কৃত্রিম ক্রিসমাস ট্রি এর জন্য প্রযোজ্য কিনা তা জানি না, আর এই বিষয়টাও সত্যি কিনা তা জানি না। তবে আমাদের বাড়ির জায়গা যেহেতু খুব একটা বেশি নেই, তাই জানুয়ারির শেষ দিকেই এই ক্রিসমাস ট্রিটাকে তুলে রাখি। এইবারে তাই ডিসেম্বরের প্রথমেই ক্রিসমাস ট্রিটাকে সেট আপ করছি। বেশ প্রায় দু মাস ধরে তাহলে এই ক্রিসমাস ট্রিটা সাজানো থাকবে বাড়িতে। আর এই যে আমাদের ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলের সামনেই প্রতি বছর আমরা এই ট্রিটা সেট আপ করি। দীপ্তর কাজ মোটামুটি হয়ে গেছে, আর এখনও লাইটটা সেট আপ করছে। এই ক্রিসমাস ট্রি এর সাথেই আমাদের এলইডি লাইট দিয়েছিল, ফলে আলাদা করে আর কিনতে হয়নি। এই যে সব গয়নাগাটিও গাছের আমি বের করে রেখেছি। এই দুটো বড় বড় বাক্সে রয়েছে বলস, আর রয়েছে এই বিরাট বড় বাক্সে আরও বিভিন্ন ধরনের গয়নাগাটি। এদেশে এত সুন্দর এই ক্রিসমাস ট্রি ডেকোরেশন বা হ্যাঙ্গিং পাওয়া যায় যে কি বলবো, মনে হয় যেন সেই ঠিক ছোটবেলায় ফিরে গেছি।
দীপ্ত তো ট্রিটাকে রেডি করে দিয়েছে, ওর কাজ হয়ে গেছে। আর আমার কাজ হচ্ছে ট্রিয়েতে যত গয়নাগাটি আছে সেইগুলোকে লাগানো। এই যে তোমাদের যেরকম দেখাচ্ছিলাম এরকম বড় বড় দুটো বক্স আছে, আর এই বক্সটায় তো ভর্তি গয়নাগাটি আছে। চলো এক এক করে আমি বের করি আর গাছটাকে সাজাই। আর এই সব গয়নাগাটি কিন্তু আগের বারের কেনা, সব অর্নামেন্টস। তো আর এত অর্নামেন্টস আগের বার কিনেছিলাম যে এই যে দুটো বড় বক্স কিনেছিলাম, এই বক্সটা তো ব্যবহারই হয়নি। তো সেই জন্য এইবারে আমি ঠিক করেছি যে খুব পছন্দ কিছু না হলে এবারে আর কোনো অর্নামেন্টস কিনবো না, যা আছে সেটা দিয়েই সাজাবো। আর সুন্দর একটা ট্রি টপার আছে। চলো আর বেশি বক বক করবো না, তাড়াতাড়ি করে সাজিয়ে নিই।
এই ক্রিসমাস ট্রি সাজাতে সাজাতে মনে পড়ে যাচ্ছিল আমাদের দেশে ঝুলনের কথা। কলকাতায় আমাদের বাড়ির সামনে একটা কৃষ্ণ ঠাকুরের মন্দির ছিল, আর সেখানে ঝুলন যাত্রা বা ঝুলন পূর্ণিমায় প্রতিবার সুন্দর সুন্দর মাটির পুতুলে সাজানো হতো। কি সুন্দর যে দেখতে লাগতো যে কি বলবো। আর সেই ঝুলনের সাজ দেখতে বহু মানুষ অনেক দূর থেকে কিন্তু আসতো। এদেশে ঝুলন নেই, তবে এই বড়দিনে ক্রিসমাস ট্রি এর সাজানো অনেকটাই আমাদের দেশে তাই ঝুলনের কথা মনে করিয়ে দিল। এই যে গাছের ছোট ছোট বলস, বেলস, আরও কত বিভিন্ন ধরনের হ্যাঙ্গিংস, যারা বাচ্চা তো বটেই, বড়দের কাছেও আকর্ষণীয় বিষয় হয়ে ওঠে। আমরা যেমন দেশে প্রতি বছর দিওয়ালির আগে কি নতুন মোমবাতি উঠেছে বা প্রদীপ উঠেছে, বা এখন তো এলইডি লাইট ব্যবহার করা হয়, নতুন কি লাইট উঠেছে সেগুলো আমরা দেখি, আর কোনোটা পছন্দ হলে প্রতিবারই কম বেশি আমরা সেটা ঘরে নিয়ে আসার চেষ্টা করি। সেই রকমই এই দেশেও এই ক্রিসমাস ট্রি এর গয়না প্রতি বছরই বিভিন্ন ধরনের ওঠে, আর প্রতিবারই তাই নতুন কিছু না কিছু কেনা হয়েই থাকে।
আমার ট্রি একেবারে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওপরে ট্রি টপার, যেটা তোমরা দেখতে পাচ্ছ না, দাঁড়া সেট করে, এই যে একেবারে ওপরে ট্রি টপার লাগিয়ে দিয়েছি। আর গাছের যে আলো আছে সারা গাছ, আমরা যখন কিনেছিলাম তখন এই লাইটিং সমেতই আমরা পেয়েছিলাম, তো সেটা হচ্ছে জ্বালিয়ে দিয়েছি। পুরো লুকটা কিন্তু এইরকম। তোমাদেরকে আলাদা করে আমি আবার ভিডিও করে দেখাবো পুরো লুকটা কিরকম লাগছে। অনেকক্ষণ টাইম লেগে গেল আমার সাজাতে। আমি এখন নিয়ে বসে গেছি কালকে যে ব্ল্যাক ফ্রাইডে জিনিসটা কিনলাম সেটা দেখানোর জন্য তোমাদের। এই যে এই ব্লেন্ডারটা কিনেছি, এটা কিন্তু ছটা ফাংশন আছে এবং ছটা স্পিডে ডিফারেন্ট জিনিস করা যাবে। এই যে বাইরের ছবিটা দেখতে পাচ্ছি, এটা তোমাদের সামনে আমি আনবক্সিং করব। আমি এখনো খুলে দেখিনি যে কীরকম জিনিসটা। দোকানে তো একটা মডেল রাখা ছিল, এবার সেই মডেলটা দেখেছি, বাট এইটা একবার খুলে দেখব। ব্ল্যাক ফ্রাইডেটা এবারে অনেকগুলো জিনিসই হয়েছে। আর দুটো জামা আমি শিনে অর্ডার করেছিলাম, সেটাও তোমাদের দেখাবো। আগে এটা দেখিয়ে নিই।
এই যে আমি খুলে ফেলেছি এখন, এটার সাথে কিন্তু এক বছরের ওয়ারেন্টি দিয়েছে। আচ্ছা, এখানেও সিল আছে, এটাও খুলতে হবে। বলছিলাম এখানে ছটা ডিফারেন্ট ফাংশন আছে, কি কি ফাংশন আছে বলছি। একটা চপার, মিক্সার, গ্রেডার, ব্লেন্ডার আর লিকুইফাই, মানে এই ছ ধরনের কিন্তু ফাংশন। তুমি যেরকম চাও তোমার জিনিস সেই রকমই হবে। তুমি যদি গ্রেট করতে চাও সেরকম হবে, বা শুধু কাটতে চাও ভেজিটেবল সেটা হবে, বা একেবারে ব্লেন্ড করে যে স্মুদি খেতে চাও সেটাও হবে। অল ইন ওয়ান হয়ে যাবে। আর এটা হচ্ছে বড় জারটা। আর ক্রিসমাসের জন্য এই ব্ল্যাক ফ্রাইডে স্পেশাল আমরা শিন থেকে দুটো সেট জামা অর্ডার করেছি, যেটা কিনা কাপল ক্রিসমাস ড্রেস যেগুলো হয় সেই রকম। তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে দীপ্তর, এটা টি শার্টটা দীপ্তর, এরকম ওপরটা রয়েছে, যেরকম ক্রিসমাস থিম সেই রকমই স্নো ফ্রস্ট রয়েছে, রেনডিয়ার, ক্রিসমাস ট্রি, সব কিছু এইরকম থিমের উপরে। আর নিচে প্যান্টটাও হচ্ছে এইরকম। এটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব সফট, মানে কাপড়টা এই শিন থেকে প্রথমবার অর্ডার করলাম আমরা, কাপড়টাও কিন্তু খুব সফট। এটা হচ্ছে দীপ্তর, আর পুরো সেম এক্স্যাক্ট কিন্তু আমিও নিয়েছি। আর এরা খুব সুন্দর প্যাকেজিংটা এদের খুব ভালো, এরকম ছোট একটা প্যাকেটের মধ্যে দিয়েছে। আর যেরকমটা বলছিলাম আমারটা হচ্ছে এটা, পুরো প্রিন্টটা কিন্তু সেম, ফুল স্লিভ আছে। এটা কিনেছি বেসিক্যালি যে ক্রিসমাস ট্রি রয়েছে, ক্রিসমাস ট্রি এর সাথে একটু ফটোশুট করার আছে ইচ্ছে, তো সেই জন্যই এই ড্রেসগুলো অর্ডার করেছি। এটা হচ্ছে প্যান্টটা, একেবারে সেম ওর আর আমারটা। তো সেই যেটা বলছিলাম যে ফটোশুট করবো ইচ্ছে আছে। আগেরবারে কি হয়েছিল, আমাদের কাছে যে জামা ছিল সেটা দিয়েই ফটোশুট করেছিলাম, একটু রেড কালারের ঘেঁষা আর কি পরার চেষ্টা করেছিলাম। তো এবারে ঠিক করলাম যে না, অর্ডার দিয়েই একেবারে যেরকম ক্রিসমাস থিমের যে আজকাল উঠেছে সেই রকম কিনি এবং তারপরে ফটোশুট করি। এগুলোর আমার সেটটার দামটা একটু কম পড়েছে, এটা মনে হয় চোদ্দো পনেরো ডলার পড়েছে, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, চোদ্দো পনেরো ডলার পড়েছে। এই যে দীপ্তরটা পড়েছে হচ্ছে কুড়ি ডলার। তো এই দুটো হচ্ছে সেট শিন থেকে আনা হয়েছে। আর আর এই জ্যাকেটটা যেটা তোমাদের এর আগেও দেখেছিলাম ব্ল্যাক ফ্রাইডেতে, দীপ্তর এই জ্যাকেটটা, এটা হচ্ছে ব্লু কালারের, এই জায়গাটাই ফাইনালি নেওয়া হয়েছে, এটা আমরা মার্শাল থেকে নিয়েছিলাম। তো এইগুলোই মোটামুটি আমাদের এবারের ব্ল্যাক ফ্রাইডে শপিং হয়েছে, তোমাদের সবগুলোই দেখিয়ে দিলাম। আর নিচে কমেন্ট করে কিন্তু জানিও যে তোমাদের কিরকম লেগেছে। হয়ে গেছে বাজে এখন সাড়ে পাঁচটা মতো, আর এই যে আমি চা নিয়ে বসে গেছি।
কি হলো বলো তো, আজকে দুপুরবেলা আমাদের একটা প্ল্যান ছিল যে আমাদের একটা মিট আপ আছে, তো সেখানে সবার সাথে দেখা করতে যাব। তবে সেটা আমরা তো কেমব্রিজে থাকি, আর সেটা হচ্ছে মিসিসাগা, টরন্টোর কাছে একটা সিটি মিসিসাগা, খুব কাছে। ওখানে স্কোয়ার ওয়ান মল আছে, ওই মলেতে মিট আপ ছিল। এবং তারপরে ওখান থেকে আমরা সবাই মিলে ক্রিসমাস লাইট দেখতে যাওয়ার প্ল্যান ছিল। আমাদের মোটামুটি ছ সাত জনের একটা গ্রুপ হয়েছে রিসেন্টলি, তো সে তারাই সবাই মিলে প্ল্যান করেছিলাম যে ক্রিসমাস লাইট দেখতে যাব। তো তিনটের সময় মিট আপ ছিল। এবার দুটো থেকে এখানে আবার স্নোফল শুরু হয়েছিল। সারাদিন থেকেই তো স্নোফল ছিল, রাত্রিরেও হয়েছে, তোমাদের দেখালাম সকালবেলা পুরো সাদা হয়েছিল। আর দুপুরে দুটো থেকে আবার স্নোফল শুরু হয়েছে। এবার আমরা তো অনেকটা দূর থেকে যাব, যেহেতু হাইওয়ে ধরতে হবে, আর এই স্নোফল হলে না খুব সমস্যা হয়, যেহেতু হাইওয়েতে খুব স্পিডে গাড়ি চলে। এবার সেই জন্য তারপরেতে ফার্স্টে ভাবলাম যে স্নোটা যদি একটু ধরে যায় তাহলে বেরোবো, কিন্তু আবার তিনটে চারটে থেকেও দেখছি যে ওই ওয়েদার প্রেডিকশান যেটা দেখায়, তো সেটাতেও দেখছি যে স্নোফল হবে। তো বাধ্য হয়ে এটা ক্যান্সেল করতে হলো, ওদেরকেও ফোন করলাম। তো খুবই খারাপ লাগছে যে যা হলো না, আসলে প্ল্যান যেহেতু ছিল অলরেডি, মনটা তো খারাপই হয়ে গেছে এখন। এবার তারপরে কিন্তু কি করেছি, সেই জন্য দুপুরবেলা ভেবেছিলাম তো ওখানে গিয়ে আমাদের খাবার প্ল্যান ছিল, সেটা খুব একটা বেশি খাবার সকালবেলা আয়োজন করিনি। তো আমি স্যান্ডউইচ আমরা খেলাম, আর খেয়ে স্যান্ডউইচ খেয়ে আর একবারে ভালো করে রুম হিটার চালিয়ে কম্বলের তলায় ঘুমিয়ে পড়েছি। মানে বেশ ভালো আর কি ঘুম দিলাম। ঘুম দিয়ে উঠে এখন এই জন্য চা খাচ্ছি। মানে আমি জেনারেলি কিন্তু সকালে একবারই চা খাই, কিন্তু আজকে কীরকম লাগলো না, এত ম্যারম্যার করছে, যেহেতু ওই অসময় একটু ঘুমিয়েছি, আমি দুপুরে ঘুমোইও না। তো যাই হোক, কিছু করার নেই এখন। এখন চাটা খাবো আর দেখবো যে কি করা যায়, কারণ আমাদের রাত্রিরে আবার আমরা চাউমিন খাবো, তা সেইটার একটা প্রিপারেশন আছে।
হুম।
আমরা হচ্ছে তোমাদের যেরকম বলছিলাম সেরকম কিছু নেওয়ার প্ল্যান ছিল না, তো যেহেতু অফার দিচ্ছিল আমার জিন্সটা নেওয়ার একটু দরকার আর কি। এবার শীতকালে একটু মোটা জিন্সের দরকার লাগে, একটাই আমার ওরকম আছে। তো দীপ্ত বললো দেখো তোমার তো নেওয়ারই আছে, তো যদি এখানে ব্ল্যাক ফ্রাইডের অফার পাও তো নিয়ে নাও। তো সেরকম করে আমি তিন চারটে ট্রাইও করেছি দুটো দোকানে, একটা আরবান বিহেভিয়ার আর একটা ও যেটা বলছে ব্লু নোটসে। এবারে ও গল্পটা বলছে, আমি তারপরে ট্রায়াল দিতে দিতে না আমার মাথায় এলো ওই জিনিসটা, এবং তখন ওকে বললাম, তো তোমরা শোনো একবার।
তো যেটা আমরা দেখলাম যে আমি একবার নিয়েছিলাম আগে, কারণ ওখানে ভালো অফার থাকে, তো রাফ ইউজের জিনিসপত্র আমি নিই ওখান থেকে।
হুম হুম
তো আমি নিয়েছিলাম তখন যে আমি তিনটা কার্গো প্যান্ট নিয়েছিলাম যে অফিসের জন্য আমার লাগে বা এখানে খুচখাচ কোথাও যাওয়ার জন্য। তিনটে আমরা তখন পেয়েছিলাম ফিফটি ডলার্সে, সেটা খুবই ভ্যালিড একটা ফেয়ার ডিল বলেই মনে হয়েছে।
হুম হুম
কাপড় কোয়ালিটি খুব একটা সেরকম না, কিন্তু রাফ ইউজের জন্য ঠিক আছে।
মানে ব্র্যান্ডেড নয়। এবার দেখো প্রত্যেকদিন পরার জন্য ব্র্যান্ডেড তো আমরা সব জামা কাপড়গুলো কিনি না, কয়েকটা জামা ব্র্যান্ডেড থাকে আর কয়েকটা হচ্ছে একটুখানি মানে ভালো কোয়ালিটির বাট নন ব্র্যান্ডেডও আমরা কিনে থাকি, হ্যাঁ বাজেট বাজেট জিনিসটা আমরা কিনে থাকি।
হুম। রাইট। ইকোনমিক্যাল, যেটা ইকোনমিক্যাল ব্র্যান্ডের মধ্যে পড়ে, বাজেট ব্র্যান্ডের মধ্যে পড়ে। তো এবার কালকে গিয়ে দেখি ওরা কি করছে, যে কালকে ওরা যেটা করেছে ডিসকাউন্ট প্রচুর লাগিয়েছে, fifty percent seventy percent discount লাগানো, কিন্তু প্রোডাক্টের দাম বাড়িয়ে দিয়েছে।
হুম হুম হ্যাঁ
মানে ফিফটি ডলার্সের জিন্স, যেটা কিন্তু কোনোদিনই ওখানে থাকে না, ফিফটি ডলার্সের জিন্স কিন্তু মোটামুটি এইচ এন এম বলো, আমেরিকা আমেরিকান ইগল বা হলিস্টার বলো, এদের জন্য ঠিক আছে, সেখানে ফিফটি সিক্সটি ডলার সেভেন্টি ডলার্সের জিন্স পাওয়া যায়।
হ্যাঁ হুম হুম হুম
ব্লু নোটসের কিন্তু রেঞ্জ সেরকম নয়। ওটা করে কি
এবারে আমি যখন ট্রায়াল করছি, এবার ও কিন্তু একেবারে কনভিন্স ছিল। আর সবসময় আমরা শপিং করতে গেলে যখন দেখি না সেভেন্টি পার্সেন্ট অফ দিচ্ছে, ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে, আমাদের অফারটা চোখে পড়ে, এবার প্রাইস কত আছে চোখে পড়ে না। এবারে যাই লেখা আছে আমি বলছি আরে সেভেন্টি পার্সেন্ট অফ দিচ্ছে বা ফিফটি পার্সেন্ট দিচ্ছে, দিয়ে এই প্রাইস। এবার ওইটায় ফিফটি পার্সেন্ট জিন্সগুলো অফ ছিল আর ফিফটি ডলার্স দাম ছিল, তো Twenty five dollars
দিয়ে ওটার প্রাইস রাখছে twenty five dollars. তো সেটা আমার মনে হয়েছিল যে ঠিক আছে ভালো প্রাইস কিনে নিই, কিন্তু তখন
ভালো প্রাইস। তা সেই জন্যই আমরা আমি ট্রায়াল দিলাম চার পাঁচটা, আর তারপরে আবার ট্রায়াল দিতে মনে হচ্ছে আচ্ছা আমরা তো এতবার ব্লু নোটসে আসি, কখনো কিন্তু ফিফটি ডলার্সের কোনো আইটেমই দেখি না ওখানে।
হ্যাঁ রাইট, তো তখন আমরা বুঝতে পারলাম যে এখানে মার্কেটিং গিমিকটা ওরা কিভাবে করেছে, প্রাইসটাকে আগের প্রাইসটা একটা চেঞ্জ করে বাড়িয়েছে, বাড়িয়ে তারপর সেটাকে এবার ডিলে রাখছে।
হুম হুম
এবং তার জন্য কিন্তু এরকম না মানুষজনের ভিড় কিন্তু হচ্ছে, সত্যি কথা বলতে মানুষজন প্রচুর কিনছে, প্রচুর লোক, মানে ভিড় প্রচন্ড ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা এখন হয়ে গেছে ব্ল্যাক ফ্রাইডেটা পুরোপুরি কনসেপ্টটা হয়ে গেছে, বা এরপরে আসছে বক্সিং ডেও আসবে নেক্সট মান্থে।
হুম হুম
তো কনসেপ্টটা এরকম হয়ে গেছে যে মানুষজনের একটা মাইন্ডসেট থাকে যে কিছু কিনবে, তার জন্য ওরা তখন অতটা না লজিক লাগায় না, যে লজিকটা আমিও তখন হয়তো আমিও সেটা বুঝতে পারিনি এবং আমিও কনভিন্স ছিলাম যে না ঠিক আছে নিয়ে নেওয়া বেটার।
হুম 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 আর যখন নেয়ার আছে, যখন আমরা নর্মাল টাইমে আসবো তখন নেব। এখন তো ব্ল্যাক ফ্রাইডের জন্য তো কোনো সেরকম স্পেশাল কোনো ডিসকাউন্ট তো লাগছেই না, ম্যাক্সিমাম পাঁচ ডলার এক্সট্রা যাবে, থার্টি ডলার থার্টি ফাইভেতেই জিন্স পাওয়া যায়।
রাইট
তো যেখানে এই ধরনের ভুল একটা জিনিস হচ্ছে ওইখানে আমরা কেন নেব?
রাইট।
আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে পরবর্তী নতুন ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী একটা নতুন ভিডিও।